নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিমের কারি। সুতরাং যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি এখানে ব্যবহার করেছি, এখানে 6টা ডিম বয়েল করে নিয়েছি ভালো করে, একদম হার্ড বয়েল যাকে বলে। এখানে আদা রসুন পেস্ট, এখানে গোটা গরম মশলা আধা ভাঙা করে নিয়েছি হামানদিস্তা দিয়ে, এখানে একটা বড় গোটা পেঁয়াজ, এটা নিয়েছি টমেটো, এটা নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, আর এটা নিয়েছি পরিমাণ মতো লবণ। সাদা তেলের রেসিপিটা শুরু করব, সুতরাং স্টার্ট করি। এবার কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, এতে একটু লবণ দেব যাতে ডিমগুলো না ভেঙে যায়, তার জন্য আমি কিন্তু এরকম ব্যবস্থা করেছি। তেল গরম হয়ে গেছে, সুতরাং আমি এবারে একটা একটা করে এর মধ্যে ডিমগুলো ঢেলে দেবো। এতে একটু হলুদ দিয়ে দেবো, কালারটাও আসবে, ভাজাটাও ভালো হবে। এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নেব। ডিমগুলো দেখা যাচ্ছে পারফেক্ট ভাজা হয়েছে, সুতরাং এবার আমি এগুলো তুলে নেবো। অতিরিক্ত ভাজলে আবার বেশি শক্ত হয়ে যাবে, যার জন্য আর ভাজবো না। যে তেলটা রয়েছে এতে গোটা গরম মশলা ফোড়নটা দেব। এর মধ্যে এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম পুরো ভালো করে লাল করে ভেজে নেবো, যতক্ষণ পর্যন্ত না হচ্ছে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখা যাচ্ছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, এতেই দেবো আদা রসুন পেস্ট।
এবার অন্যান্য মশলাগুলো এতে একটা একটা করে সব দিয়ে দেবো। এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবারে দেবো লঙ্কা গুঁড়ো, তারপরে দেবো লবণ, আগে একটু দিয়েছিলাম ভাজার সময়, আর ধনে জিরে গুঁড়ো, যাতে বাটা মশলার টেস্ট আসে ওই জন্য একটু জল দিয়ে দিয়েছি। এগুলো সব খুব ভালোভাবে কষবো। একটু জল দিয়ে দেবো জাস্ট একটুখানি, এক চামচের মতো। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করব, যাতে বাটা মশলার টেস্ট আসে এবং একসঙ্গে মিক্স হয়ে যায়। 2 মিনিট পর ফিরে এলাম। মশলাগুলো কিন্তু একদম খুব ভালোভাবে কষা হয়ে গেছে, টমেটোগুলো একদম পুরো গলে গেছে, তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে টমেটো থেকে, মশলা থেকে। টোটালটা যে টমেটো এবং মশলা সব পুরো একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং খুব সুন্দরভাবে কষা হয়েছে দেখা যাচ্ছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু ডিমের কারি হবে, এগ কারি, সেহেতু ব্যাস অলরেডি একদম পুরো পারফেক্ট হয়েছে কষা। এবার আমি এতে দেবো জল। জাস্ট একটু ফুটে উঠলে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। ব্যাস, গ্রেভিটা ফুটতে শুরু করেছে অলরেডি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রাখা যে ডিমগুলো রয়েছে, আমি এগুলো সবটাই দিয়ে দেবো। একদম আঁচটা এবার কমিয়ে দেবো, ঢাকনা দিয়ে ফুটিয়ে নেবো, তারপর সার্ভ করব। 2 মিনিট আমি একটু ফুটিয়ে নেবো, তারপর ফিরে আসছি 2 মিনিট পর। 2 মিনিট পর আমি ফিরে এলাম। কত সুন্দর কালারটাও এসেছে, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। গ্রেভিটা কিন্তু একদম পুরো পারফেক্ট এসেছে, আর কিচ্ছু করার দরকার নেই। জাস্ট আমি এটাকে সার্ভ করবো আর দেখাবো কীরকম ফিনিশিংটা হয়েছে। আজকের মতো এটাই রেসিপি তৈরি হয়ে গেল ডিমের কারি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এতটুকুই। Bye bye and take care.